তবে নয়নবার নিক্ষেপ করো না। দেবী চণ্ডিকার আশীর্বাদ মস্তকে নিয়ে, আদ্যাশক্তি মহামায়ের আশীর্বাদ নিয়ে, দেবাদেব মহাদেবের আশীর্বাদ নিয়ে আমি বলবো, ওগো ঈশ্বর ভগবান, ওগো দেবাদেব মহাদেব, ওগো আদ্যাশক্তি মহামায়া, আশীর্বাদ করো মোরে, যেন আমি আমার পুত্রকে বরবেশে সাজাতে পারি। বিলম্ব নয়, লখাইকে ডেকে আমি তাকে বরবেশে সাজিয়ে তুলব। লখাই, লখাই রে, ওরে বাপ লখাই,
পিতা, তব চরণে প্রণাম হয় পিতা।
লখাই দীর্ঘজীবী হও তুমি।
পিতা, তুমি আমায় ডেকেছ?
হ্যাঁ লখাই, হ্যাঁ ডেকেছি বই কি, তুমি হয়তো জানো আজকে তোমার শুভ পরিণয়।
পিতা দেখো, আজ আমাকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমাকে নববস্ত্র পরিধান করিয়েছে, আমাকে বড় বেশি সজ্জিত করেছে পিতা।
লখাই, লখাই রে,
তুমি ডাকলে বলে আমি তোমার কাছে আসলাম পিতা। বলো
লখাই, না কাঁদবো না আমি, নয়নবাড়ি আমি নিক্ষেপ করব না। আজ লখাইয়ের সম্মুখে যদি নয়নবাড়ি নিক্ষেপ করি তবে লখাই হয়তো ভেঙে পড়বে। লখাই, এই লখাই, আজকে তোমার শুভ পরিণয় বাবা, আজকে শুভ বিবাহ তোমার।
পিতা।
তাই সনাতন ধর্মের নিয়ম রয়েছে, বরবেশ সজ্জিত করে আমি তোমায় নিয়ে যাব সেই উজানি নগরে।
পিতা,
হ্যাঁ লখাই,
আমি নববস্ত্র পরিধান করেছি, আমার ললাটে চন্দন দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
সকলে বলছো আমি বড় বেশি সজ্জিত হয়েছি, কিন্তু তুমি আমাকে বলছো আবার আমাকে বড় বেশি সজ্জিত হতে হবে।
কিন্তু হ্যাঁ আমি তোমায় বরবেশ সাজিয়ে দেব।
পিতা,
তোমার নতুন বস্ত্র পরিধান করেছ সত্য, কিন্তু ললাটে চন্দন দিয়েছ, মস্তকে তোমার যে সোলার মুকুট প্রয়োজন, গলে ফুলের মালা প্রয়োজন লখাই, তবেই তো তবেই তো তুমি বরবেশে সজ্জিত হয়ে উঠবে।
সোনার মুকুট? পিতা,
হ্যাঁ লখাই,
আমি বুঝতে পারিনি, যদি এই বেশে বড় বেশ সজ্জিত না হয়, যদি লাগে সোনারের মুকুট, যদি লাগে সোনার মাল্য, তাহলে আমাকে পরিধান করিয়ে দাও পিতা।
সাজিয়ে দেব। তবে আজকে আমি এক হাতে নয়, আমার একমাত্র লখাইকে আমি দুহাত দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব।
বেশ পিতা।
অগো আদ্যাশক্তি মায়া মায়া, অগো দেবাদেব মহাদেব, দেবী চণ্ডিকা, তোমার আশীর্বাদ মস্তকে আমার পুত্র লখাইকে আমি বর বেশে সাজিয়ে তুলব। আশীর্বাদ করো, আশীর্বাদ করো মোরে, যেন আমার পুত্র লখাইকে বর বেশে সাজিয়ে তুলতে পারি। তবে এক হাতে নয়, আমি দুহাত দিয়ে সুন্দর করে আমার একমাত্র পুত্র লখাইকে বর বেশে সাজাবো। অগদ্যা শক্তি মহামায়া, তোমার আশীর্বাদে মস্তকে নিয়ে, তোমার কাছে আদেশে নিয়ে এই হেতাল যষ্টি আমি কিছুক্ষণের জন্য আমি পরিত্যাগ করি। লখাই
পিতা,
এই বরবেশে সজ্জিত হয়ে কোথায় যাবে জানো?
কোথায় পিতা?
তবে শ্রবণ করো, তুমি কোথায় যাবে? ওরে চলো রে বা রে
পিতা,
হে লখাই, ওই না বিবাহ করিতে রে, ওরে চলো রে বা। তাই এসো, আজকের দিনে আমি তোমায় সুন্দর করে এই মস্তকে সোলার মুটুকখানা তুলে দেব লখাই।
পিতা, না
এসো আমার সম্মুখে। ওরে মস্তকে মুটো পড়রে বাবে লখাই, ওরে বাণী ওরে দু লালো রে।
না
এসো লখাই, এসো এসো বাবা, এসো এসো বাবা,
না পিতা, না না
এসো এসো লখাই, এসো এসো এসো।
না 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 না।
লখাই, কেন কেন বইমুখ হয়ে তুমি বসে পড়লে বাবা? কেন বাবা বলো? আমি কি পাই?
পিতা,
হ্যাঁ
আমি যে ওই সোনার মুকুটখানা পরিধান করতে পারবো না গো।
লখাই,
না,
কেন বাবা?
আমার মস্তকে মুকুট না পরায় বাবা, আমার পিতা সদা গর গো।
এসো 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 লখাই, এসো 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 বাবা এসো।
না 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 না, আমি পারবো না, আমি পারবো না ওই মুকুট পরিধান করতে,
এই এই মোটর পরিধান করতে পারবে না?
আমি পারবো না।
কেন কেন বাবা কেন
কেন পারবো না জানো?
কেন বাবা কেন বলো?
ওই মুকুটের উপরে সর্পের দৃশ্য গো, যেন মোর মস্তক জ্বলিয়া যাবে গো। ওই তো পিতা, ওই তো, ওই তো আমি দেখতে পাচ্ছি।
লখাই এসো, হ্যাঁ কি এসো এসো লখাই এসো
না না পিতা, না না, এসো না, না, আমি দেখতে পাচ্ছি ওই মুকুটের উপরে যেন রয়েছে এখানে বিষধর নাগিন, সেই নাগিন যেন আমাকে গ্রাস করতে চাইছে। পিতা না, তুমি এনো না, তুমি এনো না মুকুটখানা আমার সামনে,
লখাই।
আমি পারবো না পিতা।
আমি লখাইকে বরবেশে সাজাতে পারবো না বলে এসেছিলাম, বুক ভরা আশা নিয়ে বলেছিল আমার নববৈবাহিককে বৈবাহিক মশাই, লখাইকে বরবে সজ্জিত করে আপনার উদয় নগর নিয়ে আসবো। কিছু কিছু আমার লখাই এই এই মোটকে দেখে ভয় পাই, যেন সর্পের দৃশ্য দেখতে পাই। না না, আমি আমি হারাতে চাই না, আমার একমাত্র পুত্র লখাইকে হারাতে চাই না। লখাই রে
পিতা,
এই মোটকে দেখে বড় ভয় পাও। বেশ, তুমি না আমার একমাত্র পুত্র, আমার চম্পলা নগরের ভবিষ্যৎ, আমি পড়াবো না তোমার মস্তকে এই মুটুকে আমি পড়াবো না।
পিতা,
ওগো ওগো আদ্যাশক্তি মহামায়া, বলে দাও না আমি আমার পুত্র লখাইকে বরবেশে সাজাতে পারবো না, বলে দাও না। হ্যাঁ, আরো আরো রয়েছে, ওই গলে মালা পরিয়ে আমার লখাইকে বরবে সজ্জিত করে নিয়ে যাব ওই উজানি নগরে। লখাই মুটুকে যদি পরিধান নাই বা করবে, এবার এই পুষ্প মালা দিয়ে আমি তোমায় গলে পরিয়ে দেব।
বেশ, তাই হবে পিতা।
এসো লখাই। ওরে গলাতে মালা বড় রে ভাবে লখাই, ওরে মানি আর দু লালো রে।
না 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 গো, এসো না, না না পিতা, না পিতা গো,
এসো লখাই, এসো এসো লখাই, এসো এসো। লখাই, কি বাবা,
মনে হয় তোমার মনের আশা আর আমি পূর্ণ করতে পারবো না।
কেন লখাই?
তোমার মনের আশা তোমার মনে রয়ে যাবে পিতা।
লখাই রে,
হ্যাঁ,
আবার বল
আমার গলাতে মালা না পরায় পিতা, আমার পিতা সদা ঘর
না লখাই,
না, আমি পরিধান করতে পারবো না পিতা।
কিন্তু কেন, কিন্তু কেন, কেন বাবা, কেন
না গো না, আমি পারবো না। ওই মালার না উপরে সর্পের দৃশ্য গো, যেন মরে বক্ষ জ্বলিয়া যাবে গো।
লখাই?
পিতা, তুমি আমায় মিথ্যে কথা বলছো তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমায় মিথ্যে কথা বলছো।
মিথ্যে কথা,
তুমি না আমাকে বলেছো সেটি সোনার মালা, কিন্তু সেটি তো সোনার মালা নয়, সেটি এখানে বিষধর নাগিনীর মালা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি বিশেষ কিনে বলা?
সেই মালা নাকি তুমি আমার গলায় পরিধান করতে যাচ্ছ।
হ্যাঁ,
আমি যে আমি বিষে জালে মরে
না লখাই,
আমি যে মারা যাব পিতা।
এ কি আমার স্বর্গে হস্তি রয়েছে, কিন্তু আমি আমি তো দেখতে পাই একটি সুন্দর একটি পুষ্পমালা। আমার লখাই বলছে এই সর্প, না না না, আমি আমি এই মালা দিয়েও সাজাবো না। আমি আমি তোমার ললাটে, সনাতন ধর্মের নিয়ম রয়েছে, ললাটে চন্দন দিয়েই আমি তোমায় নিয়ে যাব গর্বে সজ্জিত করে উজানি নগরে।
বেশ, তাই হবে পিতা।
হ্যাঁ লখাই, তবে এই মালা আমি রেখে দিলাম। এসো লখাই, আমি এই ললাটে চন্দন দিয়ে আমি তোমায় নিয়ে যাবো উজানি নগরে। কেমন? ওরে ললাটে চন্দন বড় রে আমি লখাই, ওরে মনি আর দু লাল রে। এসো এসো লখাই, এসো
আহ না না গো,
এসো লখাই, তোমার ললাটে।
আমি পারবো না। আমার ললাটে চন্দন না পরায় পিতা, আমার পিতা সদা গর গো।
লখাই, এই চন্দন আমি তোমার ললাটে পরাবো না।
আমি যে আমি পারবো না, না।
কিন্তু কেন বাবা?
ওই চন্দনের উপরে সর্পের বিষ,
লখাই,
আমার ললাট জ্বলিয়া যাবে গো।
লখাই রে, আমি এক এক করে বরবেশের যত সামগ্রী রয়েছে সবকিছু তোমায় সাজাবো বলে মনস্থ করেছি। তুমি তুমি সবকিছু থেকে ভয় পাও?
পিতা,
হ্যাঁ লখাই,
এত বড় হয়েছি, কোনোদিনই তোমার মনের আশা আমি অবাধ্য হতে দেইনি। সব মনের আশা আমি তুমি পূর্ণ করেছি, কিন্তু জানি না জানি না আজকে কেন আমি তোমার মনের আশা পূর্ণ করতে পারছি না।
লখাই, লখাই রে,
আমার যে বড্ড ভয় পাই মা।
কিন্তু আমি আমি যে কথা দিয়ে এসেছি আমার নববৈবাহিককে, আমার পুত্র লখাইকে বরবে সজ্জিত করে আমি নিয়ে আসবো জানি নগরে, তোমার কি আমার মনো আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে না? আমার কথা কি রক্ষা হবে না? আমার যে মান সম্মান ধূলিসাৎ হয়ে যাবে ওই উজানি নগরে। ওগো আদ্যাশক্তি মহামায়া, ওগো দেবী চণ্ডিকা, ওগো দেবাদেব মহাদেব, বলে দাও, তোমরা বলে দাও, আমার পুত্র লখাই কি আমি গর্ভে সাজাতে পারবো না? ও মনে পড়েছে আমার, মনে পড়েছে।
ওই চ্যাংমুড়ি কানে আমার পদতলে পরম সত্র। আমি যে সব দ্রব্য লখাইকে বরবে সাজাতে যাই, আমার লখাইয়ের নয়নে ভয় ছায়া রূপে বসে রয়েছে, সে হয়তো সেই সব দ্রব্য দেখাই লখাই ভয় পায়। চিন্তা নেই লখাই, আমি তোমায় যখন বলেছি বরবে সাজাবো, তবে দুহাতে নয়, হেতাল দৃষ্টি পরিত্যাগ করেছিলাম আমি। অগত্যা শক্তি মহামায়া আজ হেতাল দৃষ্টি হস্তে গোলাপ ধারণ। এইবার এইবার আমি লখাইকে বর বেশে সাজিয়ে তুলব। লখাই, লখাই রে, দেখো বাবা, দেখো তো, এইসব দ্রব্য দেখে কি ভয় পাও? এই এই সোলার মোটর, এই হচ্ছে পুষ্পমালা, দেখো।
পিতা, এ কি আমি দেখছি?
হ্যাঁ, কি
কিছুক্ষণ পূর্বে যেন আমি দেখলাম ওই মালা মুকুটের উপরে রয়েছে সর্প।
সর্প?
সেই সর্প আমাকে গ্রাস করতে চেয়েছিল, কিন্তু আমি তো আমি তো এখন দেখতে কিছু পাচ্ছি না।
তবে ভয়ের কোনো কারণ নেই। ওই একমাত্র আমার ওই পদতল পরম হয়ে চাকমুড়ি কাড়ে প্রচুর বলে থাকে বেড়ি চ্যাং ব্যাং খাই অনেক বংশ ছাড় মরিয়ে তবু পৌঁছতে না হয় লখাইয়ের নয়নে আর করেছ ওই চ্যাংমুড়ি কাড়ি। আর ভয় যখন নেই, তবে এসো, আমি তোমায় বর বেশে সাজিয়ে তুলব।
বেশ
ওগো ওগো চম্পলারা মাসি পিসি ভগ্নি ভ্রাতা, আপনাদের কাছে কিছু চাইনি মাগো, চাই শুধু আমার পুত্রের জন্য আশীর্বাদ। আপনারা দয়া করে সবাই উলধ্বনি বাবার হরিধ্বনি দিয়ে আমার পুত্রকে আশীর্বাদ করবেন, যেন আমার পুত্র এক লখাই উজানি নগরে গিয়ে বিবাহ করে চম্পলা নগরে ফিরে আসতে পারে। এই আশীর্বাদ করবেন শুধু আমার পুত্রের জন্য। এসো লখাই, এসো এসো, এবার আমি তোমায় বর বেশে সাজিয়ে তুলি।
পিতা।
সবাই একবার উলধ্বনি শঙ্খ ধ্বনি দেবেন মায়েরা। জয় শিব শম্ভ, জয় মাতা ভবানীর জয়। দীর্ঘজীবী হও লখাই।